এভরিওয়ান, আবার চলে আসলাম আমরা জান্নাত কালেকশন থেকে। তো আজকে যে শাড়িগুলো দেখাবো একবারে ধামাকা একটা লুটপাট অফার থাকবে, মানে আপনাদের হাতের নাগালে থাকবে শাড়ির প্রাইসগুলো আজকে যে প্রাইজে দিব। তো আমি এখানে কিন্তু অনেক শাড়ি নিয়ে আসছি আজকে ভিডিওতে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। এখানে কয়েকটা প্রাইজের শাড়ি আছে আপনার, যেমন কয়েক ধরনের প্রাইজের শাড়ি আছে আপনার এই পাঁচ হাজার, আট হাজার, সাত হাজার এ ধরনের প্রাইজের শাড়ি। আজকে আমি একবারে লুটপাট একটা ধামাকা অফার দিব এই শাড়িটির মাঝে। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আর প্রাইসটা অবশ্যই বলে দিব। যারা আপনারা শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাহলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন আর বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন, জানি আরও নতুনত্ব আমি ভিডিওগুলো নিয়ে আসি, এত অফার দেওয়ার জন্য এত সুন্দর সুন্দর শাড়ি অফারে নিয়ে আসতে পারি। তো একটা একটা করে খুলে দেখাচ্ছি আর প্রাইসটা অবশ্যই বলে দিচ্ছি, আমার সাথে থাকবেন। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, ভিডিওটা বড় হতে পারে, অবশ্যই ভিডিওটা টানবেন না, টানলে আপনারা মিস করবেন কালার ডিজাইনগুলো। তো আমি দেখাচ্ছি এখানে এক একটা এক এক ডিজাইন এক এক কালার। তো অবশ্যই আমি খুলে দেখাচ্ছি, দেখেন প্রাইসটা বলে দিচ্ছি, খুলো এই গোল্ডেনটা দিয়ে শুরু করো। দেখো আমি প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিব আর প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি বোঝানোর জন্য, কারণ অনেক আপনারা ছবি চায়, ছবি আসলে আমরা দিতে পারি না, অনেক অর্ডার আসে তো অন্য কাস্টমারকে আমাকে সময় দিতে হয়। তো আপনারা ভিডিওটা ভালো মতো দেখবেন, তাহলে আর ছবি দেখতে হবে না। আমার ক্যামেরায় যে কালারটা আসতেছে সামনাসামনি সেই কালারটা রিয়েল কালার। এ দেখেন এটা গোল্ডেন উপর জিমিচু কাপড় উপর খুবই সুন্দর স্টোনের কাজ করা থাকবে। এটা আঁচলটা থাকবে, দেখেন ফুল বডি অল ওভার কাজ পেয়ে যাবেন। তো এই শাড়িটা মিনিমাম প্রাইস আছে আট থেকে নয় হাজার টাকা। এই এই শাড়িটা প্রাইস দিচ্ছি মাত্র আমরা আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা। অবশ্যই আপনারা অর্ডার দেওয়ার সময় প্রাইসটি বলে দিবেন। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা শাড়িগুলো। আমি কিন্তু প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিচ্ছি, আর অবশ্যই স্ক্রিন যখন অর্ডার করবেন প্রাইসগুলোর সাথে সাথে আমাদের বলে দিবেন। যারা অর্ডার কাটে তারা আসলে আমাদের, তারা তো জানে না প্রাইস কত, কারণ আপনারা যদি অর্ডার করেন অবশ্যই তাকে প্রাইসটা বলে দিবেন। এ দেখেন একটা পিকক ব্লুর মধ্যে খুবই সুন্দর, এটা আঁচল ফুল বডি। এটা দেখেন শাড়ি কি মাথা নষ্ট করার মতো শাড়ি। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন মাত্র তিন হাজার টাকা। যার যেটা পছন্দ হবে আপনারা দ্রুত নিয়ে নেবেন, কারণ দেরি করলে মিস করবেন। এত সুন্দর কালেকশন, এত সুন্দর অফার কেউ দিতে পারবে না, তো আমি দিয়ে দিচ্ছি। দেখেন এখানে কয়েক ধরনের কোয়ালিটি আছে। এটা যেমন আপনার খাদ্য বুটিক্সের উপর, সম্পূর্ণ গুজরাটি খাদ্য বুটিক্সের উপর কাজটা দেখেন, এটা আঁচল ফুল বডি হবে। এটা কাজগুলো দেখছেন মাথা নষ্ট, খুবই গর্জিয়াস। আর ব্লাউজটা দেখাই দিচ্ছি, দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন আপনারা। দেখেন এটা পিঠের কাজ থাকবে আর এই দুই হাতার স্লিপের কাজ পেয়ে যাবেন মাত্র। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আপনার পঁচিশশো টাকা যান, এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিচ্ছি, এখানে কয়েক ধরনের প্রাইজের শাড়ি আজকে অফার দিচ্ছি আমরা। খুবই দামি দামি শাড়ি, লাক্সারি পার্টি শাড়িগুলো আমরা অফার দিয়ে দিচ্ছি, একবারে মাথা নষ্ট করার মতো অফার। আপনাদের হাতে নাগালে আছে প্রাইসগুলো, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ দেরি করলে পাবেন না। দেখেন এটা কাটোয়ার পার উপর জাম কালারে খুবই সুন্দর একটা লাক্সারি পার্টি শাড়ি। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকায় এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা দুইটা কালার, দেখেন তিনটা কালার, এটার তিনটা কালারই সুন্দর। এটা থাকবে আপনার সি গ্রিন কালার, দেখেন খুবই সুন্দর কালারটি, দেখেন সি গ্রিন কালারটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন মাত্র আঠাইশশো টাকায় এত গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। আমি আবার বলে দিচ্ছি, আমাদের ক্যাপশনে গেলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে আপনারা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় আমাদের প্রোডাক্টটি হোম ডেলিভারি হয়। খালি জাস্ট আপনার এই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা আগে বিকাশ করবেন, তাহলে আপনারা প্রোডাক্টটি নিতে পারবেন। দেখেন এটা কিন্তু মেরুন কালার, এটা লাল মেরুন উপর খুবই সুন্দর, মাত্র আঠাইশশো টাকা। দেখেন যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, কারণ আমাদের মনে থাকে না এত শাড়ির মধ্যে, কারণ আমি শাড়ি কিন্তু ভিডিও একটা দুটো আনি না, অনেক শাড়ি ভিডিওতে নিয়ে আসি। দেখেন জানি আপনারা দেখতে পারেন। দেখেন এটা ব্ল্যাকের উপর খুবই গর্জিয়াস শাড়িটা, দেখেন এগুলো স্টোন হবে না, এটা এটার মধ্যে স্টোন ছাড়া, কিন্তু শাড়িটা দেখেন মাথা নষ্ট গর্জিয়াস একটা পাটি শাড়ি ব্ল্যাকের উপর। এটার প্রাইস দিয়ে দিব মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা এই শাড়িটা পেয়ে যাবেন। এটা মিনিমাম প্রাইস আছে আপনার এগারো হাজার টাকা, তো ওটা আমি আজকে অফার দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। তো আপনারা আমার সাথে থাকবেন অবশ্যই, আমাদের সাথে থাকলে এত সুন্দর সুন্দর অফারটি পেয়ে যাবেন। এ দেখেন এটা এখন দেখাবো জর্জেটের উপর, মিলিয়ন মিলিয়ন জর্জেটের উপর। দেখেন খুবই সুন্দর গুজরাটের উপর, এটা কিন্তু র্যাফেল করা পেয়ে যাবেন, আর সাথে কিন্তু কান্দানি স্টোন পেয়ে যাবেন। দেখেন এগুলো সম্পূর্ণ কাঁচের স্টোন কিন্তু, আর সম্পূর্ণ এই আপনার সুতো দিয়ে কাজ করা। দেখেন খুবই গর্জিয়াস র্যাফেল করা, মাত্র এটার প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। তিন হাজার দুইশো টাকায় এই শাড়িটা পেয়ে যাবেন। দেখেন ব্লাউজটা, দেখেন ব্লাউজটা কি এটার, এই শাড়িটা এই যে এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজটা দেখেন, এটার ব্লাউজটা কি, ব্লাউজটার প্রাইস আছে তিন হাজার টাকা। তো আমরা শাড়িটার প্রাইসই ব্লাউজের প্রাইসে শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো টাকা। দেখেন এটা হাতে থাকবে, এটা পিঠে থাকবে, এটা এক হাতে। তো আপনার দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ দেরি করলে পাবেন না শাড়িগুলো। র্যাফেল শাড়িগুলো আগে দেখো, দেখো এ দেখেন এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, আমি দেখাই র্যাফেল করার মধ্যে। দেখেন এটার প্রাইসও থাকবে মাত্র বত্রিশ, যান এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। এটা একটু ডিফারেন্ট আছে, এটার প্রাইস থাকবে তিন হাজার। আমরা কমায় দিচ্ছি কিন্তু আপনাদের জন্য, যে আপনারা জিতেন, আমার সাথে থাকেন, আমি জানি আরও নতুনত্ব অফার নিয়ে আসতে পারি। দেখেন এই শাড়িটা দেখেন মাথা নষ্ট করার মতো শাড়ি, মাত্র তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি। দেখেন মাত্র তিন হাজার টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পাবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটার সাথে একটা গোল্ডেন কালার আছে, দেখেন খুবই সুন্দর কালারটি।
কুসুম গোল্ডেন বলা যায়, কুসুম কালার বলা যায়। দেখেন কালারটি, এটার প্রাইসও থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকায় এই শাড়ি পাচ্ছেন। মাথা নষ্ট করা, দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। যা যেটা পছন্দ হয় দেরি করলে পাবেন না, আমি আবার বলে দিচ্ছি, দেরি করলে মিস করবেন। দেখেন এটা বটল গ্রিন উপর কি কাজ, দেখেন আপনার প্রিমিয়াম কোয়ালিটি জর্জেট উপর মাথা নষ্ট বুটিক্সের শাড়িটি দেখেন। তো এটার প্রাইস আমি দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। দেখেন দশ হাজার টাকার শাড়ি আমরা তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত কালেকশন থেকে। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করলে পাবেন না। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আর অবশ্যই আমাদের প্রাইসটা বলে দিবেন, আপনারা অর্ডার করলে প্রাইসটি বলে দিবেন, অনেক সময় মনে থাকে না, তো আপনার প্রাইসটি বলে দিবেন। এ দেখেন এটা হবে আপনার পিচ কালার টাইপের, খুবই সুন্দর কালারটি। দেখেন গোল্ডেন সুতাতে কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের, খুবই সুন্দর শাড়িটি। এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। দেখেন যা যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। এটা একটা এ একটা কালার আছে, এটার প্রাইসও দিয়ে দেবো মাত্র পঁচিশশো টাকা। দেখেন মাত্র পঁচিশশো টাকায় এই শাড়িগুলো পেয়ে যাবেন। শাড়ি দেখেন, শাড়ি দেখলে মন ভরে যাবে, দেখেন ঘুম আসবে না। শাড়ি যতক্ষণ না কিনবেন ঘুম আসবে না। আপনারা দ্রুত নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা ওই শাড়িটার জন্য। দেখেন এটা আছে পিকক ব্লুর মধ্যে সম্পূর্ণ গোল্ডেন জরি সুতাতে কাজ করা, খুবই সুন্দর। দেখেন সাথে কিন্তু স্টোন ওয়ার্ক পাবেন কাটোয়ার পার্কের উপর। দেখেন এটা কিন্তু মাখন সিল্কের উপর, খুবই সুন্দর কাপড়টি, খুবই সফট। কুচি যেভাবে দেবেন স্ট্রেট বসে থাকবে এক সাইডের উপর। তো এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা। দেখেন কত দামি দামি শাড়ি আজকে অফার দিয়ে দিচ্ছি, তো দেরি না করে মিস না করে নিয়ে নেবেন আপনারা।